হে আকাশ, হে বাতাস, হে গাছপালা, তোমরা সবাই সাক্ষী, মোর বাহে মজিবের হালার ফলাই মোরে বিয়ে হারায় নাই। মুই এখন মুই এ দুনিয়ায় থাকবো না, যে আর বউ নাই হে তো এতিম, আমি এতিম, আমার বউ নাই, আমার বউ নাই, আমিও থাকবো না। বউ ছাড়া কি ভালো থাই? বউ ছাড়া লাগে এতিম এতিম। ওটা পা তেলটা তেল কুত্তো টুত্তাও দেয়নি, যাবো সাক্ষী রেখে যাবো। হালা সব মরছে।
এ ও কে এ আশরাফ, এ এ কি হয়েছে আশরাফ? হ্যাঁ, এ এ কি হয়েছে কা?
কি আর হইবে কাকু, মোর বাহে মোরে বিয়ে হারায় না, মুই আর থাকবো না, মুই চলে যাবো।
আরে এ খারা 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 খারা, আরে তোর উপরে চলে যাওয়া লাগবে না, তুই এই এই খোল, এ, তো তোর বাহের লাগে এটা এটা ই করে দেখ মনে, ঠিক আছে? এটা তোর বাহের লাগে ই কর মনে। আর কি হয়েছে আন ক, আন ভাঙ্গে ক আমার দ্বারে।
মা বাপ তালই হয় দুদু, হ্যাঁ মোর বাহিরে না দেখলে বিশ্বাস করতে পারতাম না।
হ্যাঁ
কি কমু, হ্যার ঘরে শেয়ানা ডাঙ্গর এত বড় একটা পোলা, হে ইহার সোহে বাজে না, হে বিয়ে হারাই দে না, বিয়ার মু
হ্যাঁ, আচ্ছা তোর, আচ্ছা তোর বাহের লাগে আমি আমি এই যে আলাপ করিয়ে দেখতে লই।
চুল হ্যাঁ পাকিয়ে গেছে, দুই ফির কলপ মারছি মুই দোকানে যাইয়া, হালার ফালাই আবার সোহে বাজে না যে মুই বুড়ো হয়ে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, ল তুই আর এই গ- তুই ল তোর বা- তোর বাইরে, তোর বাইরে আমি বুঝাই কম মনে আমি এটা।
কাকু কথাটা ভাইয়ে পড়ানা শান্তি পেলাম কাকু, কইয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কম আর তোর কোনো টেনশন লাগবে না, ল। আরে।